চিটাগাঙ্গে আমার মোস্ট ফেভারিট প্লেয়ার হচ্ছে সানি ভাইয়া আছে, রাইম ভাইয়া আছে, that's why আমি সাপোর্ট করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি দুই হাজার পঁচিশ সালের bpl এর ফাইনাল ম্যাচ দেখতে। দেখেন এখানে প্রচণ্ড ভিড়। আজকে হচ্ছে বরিশাল বিএস চিটাগাংয়ের খেলা। এখন বেলা চারটা বাজে। এই মুহূর্তে দেখেন এখানে প্রচণ্ড মানুষ, অনেকেই দেখা যাচ্ছে এখনো টিকিট কিনে নেয়। আমরা বেলা এগারোটার দিকে আসছি, কারণ আমাদের দুইটা টিকিট ম্যানেজ ছিল আগে থেকেই, পরবর্তীতে এখান থেকে আরও দুইটা আমাদের ম্যানেজ করতে হয়েছে। এই যে আমাদের এখন এখান থেকে স্ক্যান করে দেন ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে বেলা চারটার সময়। দেখেন এরপরে টিকিটটা ছিঁড়ে দিল, দেন হচ্ছে এখানে আসার পরে সামনের দিকে গেলে আরেকবার তারা চেক করে, সেখানে দেখা যাচ্ছে আপনার কাছে পয়সা, চাবি বা কোনো ধরনের ক্যাবেল থাকলে সেটা রেখে দেয়, তবে সেটা গুরুত্ব সহকারে রাখে না, পরবর্তীতে আসলে আর পাওয়া যায় না। এই যে দেখেন আমরা ঢুকে গেলাম, এ হচ্ছে মুগ্ধ পানি কর্নার। মাঠে প্রবেশ করার অনেক সময় পরে এই যে খেলা শুরু হয়ে গেল। দেখেন সব প্লেয়ার মাঠে ঢুকে গেছে। এই হচ্ছে প্রথম বল। এই দেখেন এই প্লেয়ারটাকে বলতে পারেন নামটা বলে যান। আর এই দেখেন এক পাগলায় কি করছে, বরিশাল হারলে সে নাকি বিয়েই করবে না, এটাই বাস্তব। কিছুক্ষণ খেলা দেখার পরে আমাদের ক্ষুধা লেগেছিল, তাই আমরা ভাবলাম যে না খিচুড়ি আনাই। তবে এখানে খিচুড়ি প্যাকেট সুন্দরই ছিল, দেড়শো টাকা পিস রাখছে, আর খাবারটা মোটামুটি ভালোই ছিল।
প্রথম বল হচ্ছে, এইদিকে এক ভাই কাপ নেওয়ার জন্য লঞ্চ নিজের সাথে নিয়েই আসছে, দেখেন।
আর মাত্র এক রান দরকার, এক রান বরিশালে, আর এক রান দরকার। বরিশাল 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 বরিশাল। এই দেখেন এক শ্বাসরুদ্ধকর জয়ের পরে বরিশালের মালিকের অবস্থা, সে এনজয় করতে করতে একেবারে মাঠের ভিতরে প্রবেশ করে গেছে দৌড় দিয়ে। দেন তার মেয়েরা তারে এসে জড়ায় ধরলো, মাঠের ভিতরে সবাই উদযাপন করলো, দেন প্লেয়াররা সাক্ষাৎ করে নিল। আর এই যে আয়োজনটা হবে এখন, এই ম্যাচ উইনিং এর যে আয়োজনটা, সেটার জন্য সবাই মাঠের ভিতরে প্রবেশ করতেছিল। আর সবাই মিলে বরিশাল মালিকরে নিয়ে, এমনকি খেলোয়াড়রা সবাই মিলে ঘুরতেছিল সবার সাথে চারিদিকে মাঠের। আমরা এখানে দেখতেছিলাম সবাই অনেকটা এনজয় হয়েছে এই টাইমে। আজকের আমি এইবার বরিশালের bpl এর প্রথম খেলা দেখেছি, ফাইনাল ম্যাচটা, কিন্তু এমনিতে অন্য ম্যাচ দেখেছি, কিন্তু ফাইনাল ম্যাচ এইবার প্রথম দেখেছি। দেখেন সবাই খুবই মজা লাগছে আজকে, এত এনজয় করেছি যা বলার মতো না। এই দেখেন সবাই নাচতেছে, হাঁটতেছে, দেখতেছে, হ্যালো করতেছে বরিশালের মালিক। আর পিছনের দিকে এই যে মাহমুদুল্লাহ ভাই ওনারাও আসতেছে। তবে আজকে তামিম যে ভালো করবে সেটা কিন্তু আমি বাহির থেকে যখন ঢুকবো তখনই একটা আমার মনে কেমন যেন ভাবতেছিলাম যে এরকমই হবে। আমি ইন্টারভিউতে এটা বলেও আসছি যে আজকে সবচেয়ে বেশি রান করবে তামিম ইকবাল। আমার প্রশ্ন করা হয়েছিল তখন আমি এটাই বলেছি, আজকে সেইটাই হয়েছে। দেখেন কত মানে খুব ভালো লাগছে আজকের খেলাটা, একবারে এক পার্শিয়াল হয়ে যায় না, খুব সুন্দর হয়েছে, এনজয় হয়েছে।
আর চিটাগাংকে মোস্ট ফেভারিট প্লেয়ার হচ্ছে সানি ভাইয়া আছে, নাইম ভাইয়া আছে, that's why আমি সাপোর্ট করি।
বাংলাদেশে কোন টিম আছে? মিজান ভাইয়ের দল আছে। কোন দল? বরিশাল। আরো জোরে। বরিশাল। তোমার আমার বরিশাল। মামু বাবার বরিশাল। সবার কেমন বরিশাল। রিয়াদ ভাইয়ের বরিশাল। তামিম ভাইয়ের বরিশাল। তোমার আমার বরিশাল। সবাই চলো বরিশাল। বরিশাল। বরিশাল।